শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা তৃতীয় দিনেও রেড জোনে ছিল এবং 10.87 পয়েন্ট বা 0.21% হ্রাস পেয়ে 5,186 পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 484 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 2.92% বেশি। ব্যাংকিং খাত থেকে BRAC bank, United Commercial Bank এবং ন্যাশনাল ব্যাংক, টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়াটা এবং এনবিএফআই খাত থেকে LankaBangla Finance, Investment Corporation of Bangladesh এবং এমআইডিএস ফাইন্যান্সিং আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ 3.89% এবং সিমেন্ট খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ 1.60% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 0.84% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ খাদ্য ও আনুষঙ্গিক এবং শিল্প উভয় দুটি খাতে চারটি করে কোম্পানি রয়েছে। Bangladesh Lamps, Dhaka Electric Supply Company এবং হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশ আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Padma Islami Life Insurance, Central Pharmaceuticals এবং ফুওয়াং ফুড আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ রেকিট বেনকিজার, অ্যাম্বি ফার্মাসিউটিক্যালস এবং আইএফআইসি ব্যাংক ফার্স্ট মিউচুয়ালের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। রেকিট বেনকিজার কর্পোরেট ঘোষণাকে কেন্দ্র করে শেয়ার লেনদেনে কোনো মূল্য সীমা না থাকায় আজ তাদের শেয়ার দর পতন হয়। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশের পণ্য রপ্তানি মার্চ মাসে গত বছরের একই সময়ের তুলনায় 11.44% বেড়ে 4.25 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত অর্থবছরের একই মাসে রপ্তানি ছিল 3.81 বিলিয়ন ডলার। রপ্তানি উন্নয়নের এই প্রবৃদ্ধির পেছনে আংশিকভাবে ছুটির আগে আগাম চালান, বিশেষ করে তৈরি পোশাক খাতের চালান, একটি প্রধান ভূমিকা রেখেছে। তবে ট্রাম্প প্রশাসনের হঠাৎ শুল্ক বৃদ্ধির কারণে এই খাতে ভবিষ্যৎ প্রবৃদ্ধি নিয়ে উদ্বেগ রয়ে গেছে। জাতীয় রাজস্ব বোর্ড আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরবর্তী অর্থবছরে অতিরিক্ত 570 বিলিয়ন টাকা কর আদায় সংশোধিত প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এনবিআর চেয়ারম্যান এবং আয়কর, ভ্যাট ও শুল্ক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা একযোগে জোর দিয়ে বলেন, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এমন একটি উচ্চ করের চাপ বহনের জন্য উপযুক্ত নয়। তারা উল্লেখ করেন যে আইএমএফ এর নির্ধারিত লক্ষ্য পূরণের জন্য যে চাপ সৃষ্টি হবে তা বর্তমান অর্থনীতির জন্য সহনীয় নয়। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।